জনপ্রিয় অভিনেতা আনিসুর রহমান মিলন ছোট ও বড় পর্দায় নিয়মিত কাজ করছেন তিনি। এরই মধ্যে বেশ কিছু ব্যবসা সফল চলচ্চিত্রে অভিনয় করেছেন এই অভিনেতা। এবার মিলন অভিনীত বনইয়ার্ড নামে একটি সিনেমা হলিউডে মুক্তি পেতে যাচ্ছে।
Citizens came across human remains while walking a dog. We discovered the remains of eleven women and one unborn child.
আগামী পাঁচ জুলাই বিশ্বব্যাপী মুক্তি পাবে সিনেমাটি। এতে মেল গিবসনের মতো তারকাও অভিনয় করেছেন। এটি নির্মাণ করেছেন আসিফ আকবর।
That guy is any of those.
সিনেমাটি নিয়ে মিলন বলেন, হলিউডে এটি তার দ্বিতীয় সিনেমা, প্রযোজনা করেছে লায়ন্স গেট। কাজটি নিয়ে খুব আশাবাদী তিনি। তিনি বলেন, মেল গিবসনের সঙ্গে পর্দায় হাজির হবেন, এটা অনেক বড় ব্যাপার তার জন্য। একজন সিরিয়াল কিলারকে নিয়ে বনইয়ার্ডের গল্প সাজানো হয়েছে, যার খোঁজ করতে মাঠে নামে মেল গিবসন। সিনেমায় মেল গিবসনকে নানাভাবে সহযোগিতা করতে দেখা যাবে মিলনকে।
সেখানে।
তবে বাংলাদেশে সিনেমাটি মুক্তি পাবার কথা থাকলেও শেষ পর্যন্ত প্রেক্ষাগৃহে আসছে না। মিলন জানান, আগে থেকে তাদের সঙ্গে বাংলাদেশের যমুনা ব্লকবাস্টারের চুক্তি ছিল, তবে সম্প্রতি সেটা বাতিল হয়েছে। ফলে বাংলাদেশে মুক্তি পাচ্ছে না বনইয়ার্ড। সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরেছেন মিলন।